বিশ্বের অন্যতম আলোচিত উদ্যোক্তা ইলন মাস্কের প্রতিষ্ঠান SpaceX শিগগিরই বাংলাদেশে তাদের স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালু করতে যাচ্ছে। আর সেই সেবাকে ঘিরেই দোহায় অনুষ্ঠিত আর্থনা শীর্ষ সম্মেলনের ফাঁকে এক গুরুত্বপূর্ণ বৈঠকে বসেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং স্পেসএক্সের গ্লোবাল এঙ্গেজমেন্ট বিভাগের ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রেয়ার। বৈঠকে ড্রেয়ার উল্লেখ করেন, পেপালও ইলন মাস্কের আরেকটি প্রতিষ্ঠান। এটি স্পেসএক্সের ডিজিটাল কার্যক্রমকে বাংলাদেশে আরও কার্যকর করতে পারে। তিনি আরও বলেন, পেপাল আমাদের অন্যতম সুসংগঠিত ও কার্যকরী ডিজিটাল ফিনান্স প্ল্যাটফর্ম। এর মাধ্যমে স্পেসএক্সের ইন্টারনেট সেবার লেনদেন বাংলাদেশে আরও সহজ ও নিরাপদ হবে। বৈঠকে বাংলাদেশের শীর্ষ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন এবং চূড়ান্ত প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে। লরেন ড্রেয়ার জানান, আমরা প্রায় চূড়ান্ত পর্যায়ে। আমি আমার টিমকে নির্দেশ দিয়েছি মে মাসের মধ্যে বাংলাদেশে স্পেসএক্সের সেবা চালুর জন্য প্রস্তুত থাকতে। dr yunus বলেন, মানুষ দিন গুনছে। এ সময় বাংলাদেশের জনগণের আগ্রহের কথা তুলে ধরেন তিনি। বলেন, বাংলাদেশে এটি একটি বড় খবর। মানুষ দিন গুনছে, সময় এলে আমরা তা উদযাপন করব বড় পরিসরে।